এক ম্যাচ আগে করেছে বিপিএলের ইতিহাসের অন্যতম সেরা সেঞ্চুরি। তবে ঢাকা ক্যাপিটালসের তারকা ব্যাটার liton das চট্টগ্রামে গিয়ে মুখোমুখি হন বিরূপ অভিজ্ঞতার। স্থানীয় দর্শকরা জাতীয় দলের ব্যাটারকে দেন দুয়ো। কঠিন সময় তার দল ঢাকার পর লিটনের পাশে দাঁড়িয়েছে একবারের বিপিএল চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। 2024 সালটা একেবারে ভালো না গেলেও এই বছর ভালোই ছন্দে আছে লিটন। ঢাকার জার্সিতে সেঞ্চুরির আগে ইনিংসে করেন জোড়ো ফিফটি। champions ট্রফির দলে বাদ পড়ার হতাশা পেছনে ফেলে তার রানে ফেরা এ সময় চমক হয়ে এসেছে চট্টগ্রামের দর্শকদের আচরণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, দুয়ো দেওয়া দর্শকদের দিকে বাউন্ডারি লাইনে হতাশ হয়ে তাকিয়ে আছে লিটন। ঢাকার পর শনিবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট দিয়ে লিটনকে প্রতি সমর্থন প্রকাশ করে রংপুর। লাল সবুজের জার্সিতে ব্যাটার হাতে লিখেছেন অসংখ্য রূপরেখা, আমাদের দিয়েছে উদযাপনের উপলক্ষ। আমরা সেই লিটন দাসকে মনে রাখি, সমর্থন করি। মনোবল শক্ত রাখুন লিটন কুমার দাস। এর আগে ঢাকা তাদের দলের অন্যতম বড় তারকাকে নিয়ে ভালোবাসা প্রকাশ করে ফেসবুক পোস্ট দিয়ে। আপনি হয়তো একটি ঝাপসা ভিডিও কাউকে দুয়ো ধ্বনি শুনতে দেখছেন। আমরা দেখি একজন জাতীয় নায়ক বিপিএলের ইতিহাসের দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটার দেশের হয়ে সবচেয়ে বড় ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিং ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্ত যা লিটন আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। নিজেদের ফ্র্যাঞ্চাইজি ও সবার সমর্থন ছুঁয়ে গেছে লিটনকে। নিজের অফিসিয়াল পেজে পোস্ট দিয়ে সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান অভিজ্ঞ এই ব্যাটার। আমার দল ঢাকা ক্যাপিটালসের এই ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। সবাইকে ধন্যবাদ যারা ভালো ও খারাপ সময় আমাকে এবং অন্য সব ক্রীড়াবিদদের সমর্থন করেন। আপনাদের আস্থাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি একটা লাইক দিয়ে দিন।